আমাদের সারা জীবনের কষ্ট সালাব ছুটাছুটি দৌড় দৌড়ি আন্দোলন সংগঠন পরিবার কেন সকাল থেকে রাত পর্যন্ত ছুটি হয় একটাই তো শব্দ যে দুনিয়ার জীবনের তুমি আমাকে দিও জান্ন কঠিন আজাদ থেকে তুমি পাকড়া থেকে তুমি আমাকে বাঁচাই আল্লাহ অপছন্দনীয় কোনো কথা কোনো শব্দ কোনো বাক্য যদি উচ্চারিত হয় তার অর্থ হলো আমি আল্লাহ লক্ষিত খেয়ানত করলাম জীবনের সফলতার মূল কথা হলো আমাদের কঠিন দিনে আজাদ জাহান আগ আগের থেকে যে বাঁচলো আর যে জান্নাতে প্রবেশ করতে পারলো আল্লাহ বলছেন ফাঁকাত ফাজ সেই হল আল্লাহ যা আমাকে পরীক্ষা করেছেন করতে চেয়েছেন সে পরীক্ষা যখন এসে গেছে তখন পরীক্ষাকে আমি পরীক্ষা মনে না করে আমি ওজোর বানিয়ে কাজ থেকে দুর্বল হয়ে গাফেল হয়ে গেছে অথচ তার উচিত ছিল কিন্তু পরীক্ষাকে পরীক্ষা মনে করে পরীক্ষার্থীর অ্যাটিটিউডে দৃঢ় থাকা যায় আল্লাহ তুমি আমাকে না খেয়ে বামলা দিয়ে রিমান্ডে নিয়ে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়ে তুমি আমাকে পরীক্ষা করছো আমি তোমার কাছে তোমার ভালোবাসাই চাই সব চলে যাক আমি বত আমি ছাড়বো না এটা হচ্ছে পরীক্ষা দিয়ে রাখি চো ডাকি বলেন সাল্লাম আলাইকুম তোমারতুল্লাহ হে সবাই তো আল্লাহ রুজি ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিরো আল্লাহ মি সাল তু সালম আল্লাহ সাইদুল মুসলিম ওয়ালা অসহাবিহি আজমাইন বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরীর উত্তরের উত্তরা পূর্ব পশ্চিম জোনের এই মোবারক রোপণ সম্মেলনের সম্মানিত সভাপতি এবং পবিত্র এই জুমার দিনে আজকের এই রোকন সম্মেলনে উপস্থিত আমার প্রিয় রোকন ভাইরা আমরা আল্লাহ তালার কাছে সবাই আবারও প্রাণ করে সুক্রিয়া জানাচ্ছি যে আমাদের দীর্ঘ বুকে চেপে থাকা একটা কষ্ট একটা অস্বস্তি একটা ফ্যাসিবাদের জগদ্দল পাঠককে পাক অপসার করে আমাদেরকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার তৌফিক দান করেছে এবং যার বিনিময়ে আজকের সম্মেলনের এই পলোয়েল কনভেনশন সেন্টারে প্রায় হাজার লোকের এই সম্মেলন আমরা তো কতদিন যেন আমরা এই দৃশ্য দেখতে পারিনি বহুদিন পর আপনারা দেখলেন নিশ্চয়ই আপনাদের চোখও ভালো লাগছে চোখ এবং মন প্রশান্ত হচ্ছে আমরাও খুব তৃপ্তি পাচ্ছি আলহামদুলিল্লাহ যে মহান রব আমাদের প্রতি দয়া করলেন আমরা আল্লাহর কাছে যতটা রহমত যতটা করুণার উপযুক্ত নই তার চেয়ে বেশি করুণা আল্লাহ আমাদের প্রতি করেছে আলহামদুলিল্লাহ আমরা সে আল্লাহ তালার প্রতি সুক্রিয়া আদায় করতে থাকব যতক্ষণ আল্লাহ আমাদের বিশ্বাস প্রশ্বাস তার মুক্ত বাতাসে অব্যাহতভাবে রাখার তৌফিক দেবেন হায়াত রাখবেন ততক্ষণ আমরা এই নিয়মতের সুক্রিয়া যেন প্রকৃতপক্ষে আদায় করতে পারি আল্লাহর কাছে আমরা সেই তৌফিক কামনা করছি আলহামদুলিল্লাহ আজকে রোকন সম্মেলনে আল্লাহ তালা তৌফিক দিলে আমরা আমার নিজের উপকারের জন্যে এবং আমাদের সকলের রোপণের উপকারের জন্য এই দু চারটি কথা বলার জন্য আমি চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে রুকন সম্মেলন থেকে কিছু নসিহা গ্রহণ করার তৌফিক দান করুন আমরা রুকন কথাটা রূপণ সম্মেলন রূপণ বৈঠক রুকনিয়াতের ইয়াতের শপথ রুকুন মান রক্ষা করো রুকুনিয়াদ বাতিল করো রুকুনিয়াদ সাসপেন্ড করো রুকুনই হচ্ছে আমাদের এখন মুখে মুখে নাকি বলেন যে একবার এই বায়াতটা গ্রহণ করে তার কাছে এই রূপণ শব্দটা খুব প্রিয় গুরুত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন এর মধ্যে একটা রুহানি শক্তি অনুভব করা যায় কি বলেন সেই জন্য আমি এই কথাটা আমরা যে রুকন আমরা যে একটা শপথ নিলাম ফলে আমাদের সেই রুকণ কথাটার অর্থ কী তাৎপর্য কী পরিচয়টা কী আমি যদি আমার নিজের পরিচয় না বুঝতে পারি তাহলে আমার জীবন গড়ার জন্য আমার পরিচয়ের সাথে আমার জীবন এবং ব্যক্তিত্বের একটা সমন্বয় লাগে একটা আসর পয়দা হয় নাকি বলেন রুকন শব্দটা অর্থ হল খুঁটি পিলার মজবুত অংশ নির্ভরযোগ্য শক্তি যার উপরে আশ্রয় করে নির্ভর করে কঠিন কিছু লোড চাপানো যায় কোরআন মজিদের আল আনামের একশো বাষট্টি নৌপরায় তাকে বলা হয় সেই শপথ দুই তিনটা মৌলিক কথা পড়ে তিনি এসে শেষে ওই আয়াতটা তেলাওয়াত করেন বলো আমার নামাজ আমার সব প্রকারের নেবাদ আমার সব কোরবানি জীবন মৃত্যু লীল্লাহে আব্দুল্লাহ সব সবকিছু আল্লাহ এই শপথটা ঘোষণার মধ্য দিয়ে তিনি হাসিল করলেন আর হাদিসের এবং কোরআনের একজন মুমিনের জীবনের গুণাবলীর আলোকে এই শপথটা পড়ে যখন একটা ব্যক্তি তার জান আর মাল আল্লাহ তালার কাছে সপর্দ করে দেয় জীবনের এই অবস্থাকে আল্লাহ তালা সুরা একশো এগারো নম্বর আয়াত দিয়ে অন্যভাবে ব্যাখ্যা করেছেন নিশ্চয়ই মুমিনের জান আর মাল আল্লাহ তালা বেহেস্তের বিনিময়ে খরিদ করে দিয়েছে আলহামদুলিল্লাহ কোরআন কবে নাজিল হয়েছে আর আমরা কখন বুঝলাম যে আমার জান মাল আল্লাহ কিনে নিয়েছেন এ বুঝতে আমাদের চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে তখন বুঝতেছি যে আমার যে জান আর মাল আমি দেখতেছি এর মালিক তো আমি না এর মালিক তো আল্লাহ আল্লাহর দেওয়ার চোখ কান মুখ জবান মেধা বুদ্ধি এল আমাদের কাছে আমানত রাখা আমি সেই আমানতের খেয়ানত করে ফেলতেছি এতদিন আমাকে কেউ বুঝায়নি নাই জামাত ইসলামী প্রথম বুঝাইলো তুমি যে জবান দিয়ে কথা বলে জবান তোমার না তুমি যে চোখ দিয়ে দেখে চোখ তোমার না তুমি যে মেধা বুদ্ধি প্রতিভা জ্ঞান বিজ্ঞান তোমার স্ট্যামিনা এনার্জি যা কিছু তুমি অনুভব করছো এর মালিকানা তোমার না এর মালিকানা হচ্ছে আল্লাহ তোমার দুটো হাত তোমার কাছে আল্লাহ জমা রেখেছে এই হাতের আসল মালিক তুমি না তোমার দুটো পা এরও মালিক তুমি না এর মালিক আল্লাহ আমওয়াল আনফুস দুটাকার অর্থ তো আমরা বুঝি ইন দ্য লাহা স্তর আমাদের মুখ মেনিয়ে না মুখ মেনিয়ে না আনফুসে হু আনফুস হচ্ছে কি জীবন জীবনসত্ত্বা মাথা থেকে পা পর্যন্ত আমার দেহের সমস্ত অর্গান শক্তি সামর্থ্য জ্ঞান বিজ্ঞান বেতা প্রযুক্তি আমার ক্যাপাসিটি আমার সামর্থ্য আমার অ্যাবিলিটি যা কিছু আমার সামর্থ্য আছে এটা আনফুসের অন্তর্ভুক্ত বান্দা বিক্রি করে দেবে আর আল্লাহ কিনে দেবেন ক্রেতাকে ইন আসল মালিক কত বান্ধাকে মহব্বত করে যে আমার মাল আমি তোমাকে একটু পরীক্ষা করার জন্য তোমার কাছে আমি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর এটাকে জমা রাখছি রব্বুল আলমিন তারই মাল আমার কাছে জমা রেখে বলছেন যে এটা তোমার কাছে জমা থাকলো আর আমি বলে দিলাম যে তোমার চোখটা তোমার দুটো হাত তোমার জবান তোমার মেধা তোমার বুদ্ধি জ্ঞান তোমার সম্পদ তোমার কাছে আমি জমা রাখলাম কিন্তু আমার মেধে দেওয়া নিয়মে তুমি এটাকে ব্যয় ব্যবহার করো আল্লাহ কিনলেন আর আমি বিক্রি করলাম এই বেচা কেনা যে করে তার জীবনে সফলতা যদি সে বেচা কিনার শব্দটা পূরণ করতে পারে তো এই যে শপথটা সে আমি এই ঘোষণা যেদিন দিল আগে সে বোঝে নাই করে নাই বলে নাই কিন্তু এই দিন থেকে কিন্তু সে অফিসিয়ালি ডিক্লেয়ার করলো যে এই মালের মালিকানা এখন আমার না এতদিন আমি না বুঝে আনাত করেছি এই মুহূর্ত থেকে এর মালিক আমি মোল আল্লাহর উপরে ছেড়ে দিলাম আল্লাহ রক্ষিত আমানত আমি তার ইচ্ছা মর্জি অনুযায়ী এটাকে ব্যবহার করবো এটি হচ্ছে আমার অনুগতের শপথ এটা নাম হচ্ছে বায়াত আল্লাহ তাআলা এই আয়াতের পরেই বলেছেন তোমরা এই যে বেচাকেনা করলে আমার সাথে এই বেচাকেনাতে লাভ আছে যদি তুমি এই বেচাকেনার পূরণ করতে পারো যে কন্ডিশনে তোমার কাছে এই মাল জমা রেখেছি এটা যদি ফুলফিল করতে পারো ফি আনালহুল জান্নাহ তাহলে বিনা আমি তোমাকে জান্নাত দান করব আমাদের সারা জীবনের কষ্ট সালা ছুটোছুটি দড়ুদরি আন্দোলন সংগঠন পরিবার কেন সকাল থেকে রাত পর্যন্ত ছুটি ওই একটাই তো শব্দ যে দুনিয়ার জীবনের সবকিছুই বিনিময়ে তুমি আমাকে জান্নাত দিও আখেরাতের কঠিন আজাদ থেকে তুমি বাকনা থেকে তুমি আমাকে বাঁচাই হামান জুহ জিহানিন্না জান্না ফখত ফাস, জীবনের সফলতার মূল কথা হলো আমাদের কঠিন দিনে আজাদ জাহান্নামের আগের থেকে যে বাঁচলো আর যে জান্নাতে প্রবেশ করতে পারলো আল্লাহ বলছেন ফকাত ফাজ সেই হলো সফলতা কোরআনের অন্য অন্য সুরাতে অন্য ভাষায় বলা হয়েছে যা লিকাল ফৌজুল আজি এটি হলো সবচেয়ে বড় সফলতা আমার ভাইরা তো ওই জান্নাত তো পাবো কখন প্রোভাইডেড তার প্রিকন্ডিশন হচ্ছে যে আল্লাহর রক্ষিত আমাহাতটা চুল চেরা থ্যানাত না করে আমাকে রক্ষা করতে হবে ওই বেচা কেনার জন্য আল্লাহর সাথে যে বেচাকেনা কেনা তুমি করলে যে বায়ারটা গ্রহণ করলে ওইটার জন্য তুমি সন্তুষ্ট থাকো স্যাটিসফাইড থাকো এখানে তোমার কোনো লস হয় নাই তোমার লাভ এখন ওই লাভ ওই জান্নাত ওই সন্তুষ্টি তো আমি হব শর্তটা কি আমরা সবাই পূরণ করতে পারছি আমি তো পারি না আমি তো যখন দিনের মাঝে মাঝে যখন নিজেকে চেক করি পর্যালোচনা করি তখন আমি খুব আফসোস করি যে আল্লাহর সাথে লেনদেনের এই চুক্তি আমি রক্ষা করতে পারছি না আল্লাহ অপছন্দনীয় দৃশ্যের দিকে এই চোখের মালিক যেটা দেখতে নিষেধ করেছেন সেসব দিকে আমার নজর চলে যায় যায় কিনা বলেন তার কম যাক বেশি যাক ইচ্ছায় যাক অনিচ্ছায় যাক পরিবেশের কারণে যাক চোখের আমানত আমরা রক্ষা করতে পারছি আল্লাহ অপচ্ছন্দনীয় কোনো কথা কোনো শব্দ কোনো বাক্য যদি একটু উচ্চারিত হয় তার অর্থ হলো আমি আল্লাহ লক্ষিত আমানতের খেয়াল করলাম إِذْ يَتَلَقَّ الْمُتَلَقِّيَانِ عَنِ الْيَمِينِ وَعَنِ الْشِمَالِ قَيِيدًا داين بابا فرشتا نجب تقولك شيء جنوب بستة فرشتا راما نعم شبكات لكتسي كرام كاتبين يعلمون ما تفعلون شماري تو فرشتا تو بيجا كورتشا دارا شبكة شو جاني تو أبريل يقولي الله تعالى يقولو نجب تقولك شيء الله تعالى إيه زبان আমাকে আল্লাহ দিয়েছেন এটা আনফুসের অংশ এটা আনফুসের অংশ আল্লাহ পছন্দ করেন না এমন কোনো কথা শব্দ বাক্য উচ্চারিত হওয়ার অর্থ হল এটাকে আমি বিক্রি করতে পারলাম এটা খ্যানাত হয়ে গেছে অথচ যখন আমাকে ডেকে এনে শপথ পড়ানো হয়েছিল ইদা আমি তো এই ওয়াদাই করেছি ওই শপথের মধ্য দিয়ে এখন থেকে আমার সব এ বাদ সব মামাত। গোটা জীবন হায়াত ও মামা তোমার মৃত্যু পর্যন্ত তোমার এই ওয়াদার উপরে আমি টিকে থাকবো এই সব ওয়াদা প্রতিশ্রুতি আমরা আল্লাহকে দিয়েছি উই অল আর কমিটেড টু আল্লাহ অল আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছি কিন্তু আমরা সেই ওয়াদার উপরে টিকে থাকতে পারছি না ঝুঁকি বিপদ নির্যাতন শাহাদাত হামলা মামলা সমস্ত প্রতিকূল ঝড়ের মোকাবেলা ওই খুবই মজবুত হয়ে দাঁড়িয়ে থাকে কারণ সে মনে করে এই জানার মালিক আমি না আমার আল্লাহ যার সম্পদ তাকেই দিয়ে দেবো আমার পিতা মাতা স্ত্রী সন্তান ভাই বোন আত্মীয় স্বজন মানুষের মধ্যে এই পাঁচ শ্রেণী মানুষের জন্য সবচেয়ে প্রিয় নাকি বলেন তাদের দুঃখ কষ্ট ভালো মন্দ এদের কিছু হলেই আমরা বরং একটা আবেগ প্রমাণ করি সেই পাঁচ শ্রেণীকে আল্লাহ এখানে ধরেছে আর সম্পদের মধ্যে তিনটা ও আমরা তোমার পশ্চাৎ সম্পদ সারা জীবন চাকরি বাকরি আয় উপার্জন করেছে কষ্ট অর্থ জমা করেছে মামোয়া এর ইক্তরাফ তেজारात তাকসাওনা কসম সেই তেজারাত সেই ব্যবসা সেই সোর্স অফ ইনকাম যা ক্ষতি হলে তোমার ভয় হয় আছে না একজনের একাধিক সোর্স অফ ইনকাম থাকে চাকরি ব্যবসা দোকানlast তাই তো গাড়ি চলে অনেক একাধিক উৎস থাকে এর মধ্যে আল্লাহ স্পেসিফাই করে বলছেন সবটা না এই পাঁচটা আয় উৎসের মধ্যে যেটার পরে তোমার মায়া বেশি যার ক্ষতি না তাহা। যার ক্ষতি তোমার ভয় হয় দোকান গেছে চুরি হয়েছে যাক এক বছর ফসল মারি গেছে যাক কিন্তু চাকরিটা গা হার্ট ফেল করে সারা জীবনের ওই চাকরি তাহলে কষ্ট কষ্টিত সম্পদ আয়ের ব্যবসার সেই উৎস যার ক্ষতি তোমার ভয় হয় অবাশা কিন্তু তার দাও না আর তোমার সুন্দর বাড়ি ঘর সুন্দর বলতে দালাল কোটা হওয়া জরুরি না গোলপাতা মাটির ঘর আমার কাছে প্রিয় এটাই আমার আমার দালাল আছে আমার ডিস্টেম্বার আছে আমার টাইলস আছে লিফ্ট আছে বিল্ডিং আছে পাঁচতলা দুই টিনের ঘর সেই পাকা হট ইউ লাইট যা থাকুক আমার সাহা তার দাও তোমার বাড়ি ঘর তাহলে সম্পদের তিনটা জমাকৃত সম্পদ সোর্স অফ ইনকাম যার ক্ষতি তুমি সহ্য করতে পারো না আর তোমার সুন্দর বাড়ি ঘর এই দিন আর মানুষের মধ্যে কয়টা বলেছিলাম পাঁচ মোট কয়টা হলো এই আটটা প্রিয় বস্তুকে আল্লাহ উল্লেখ করে বলছেন আহাব্বা আলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া যদি তোমার কাছে অধিকতর প্রিয় হয় আহাব্বা যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন তারা আমার চেয়ে ভালো বুঝবে ইংরেজিতে সুপারলেটিভ ডিগ্রি আছে না অধিকতর প্রিয় আহাব্বা ইলাইকুম এই আটটা বস্তু যদি তোমার কাছে প্রিয় হয় মানুষের মধ্যে পাঁচ সম্পদের মধ্যে তিন তার মধ্যে সব এসে গেছে আটটা যদি প্রিয় হয় আল্লাহ বলছেন তিনটা জিনিসের চেয়ে আহব্বা ইলাইকুম মিনাল্লাহে বা রসুলহি বা জেহাদুল ফিসাব যদি এই আটটা বেশি প্রিয় হয় ওই তিনটার চেয়ে মিনাল্লাহ আল্লাহ রসুল আল্লাহর নবীর আদর্শ বা জেহাদুল ফিসাবিল আল্লাহ দিন প্রতিষ্ঠার জেহাদ কয়টা বলেছি তিনটা এক কি আল্লাহ দুই আল্লাহ রসুল তিন আল্লাহর দিনের জেহাদ এই তিনটার চেয়ে ওই আটটা যদি তোমার কাছে প্রিয় হয় আল্লাহ তালা ভয় দিচ্ছেন ফতে রাখবসু হাত্তাই আতি আল্লাহ আপনি একটু অপেক্ষা করো আল্লাহ তরফ থেকে চূড়ান্ত শাস্তির ফায়সালার জন্য অপেক্ষা করো থেকে বোঝা যায় না যে দিন কায়েমের লক্ষ্যকে জীবনের এক নম্বর বানাইতে হবে বাড়ি ঘর স্ত্রী সম্পদ ব্যবসা বাণিজ্যকে এক নম্বর বানানো যাবে না এটা রোমনিয়াতে শপথের দাবি আল্লাহর দিন কায়েমের লক্ষ্য যখন এক নম্বরে না হয় অন্য কিছু এক নম্বরে যায় তখন মান নামে আর দ্বিতীয় কারণ হলো আল্লাহই বলেছেন যে ইসলামী আন্দোলনের এই পথে চলতে গেলে ইমানের দাবিদার হয়ে সত্যের পথে যে চলবে আমি তাকে পরীক্ষা করব। কি আছে কিনা কোরআন শরীফে বলে না আল নাকুম। করেছেন কিনা আল্লাহ যা আমাকে পরীক্ষা করেছেন করতে চেয়েছেন পরীক্ষা যখন এসে গেছে তখন পরীক্ষাকে আমি পরীক্ষা মনে না করে আমি ওজোর বানিয়ে কাজ থেকে দুর্বল হয়ে কাফেল হয়ে গেছে অথচ তার উচিত ছিল কিন্তু পরীক্ষাকে পরীক্ষা মনে করে পরীক্ষার্থীর অ্যাটিচিউডে দৃঢ় থাকা যায় আল্লাহ তুমি আমাকে না খেয়ে বাংলা দিয়ে রিমান্ডে নিয়ে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়ে তুমি আমাকে পরীক্ষা করছো আমি তোমার কাছে তোমার ভালোবাসাই চাই সব চলে যাক আমি এ পথ আমি ছাড়বো না এটা হচ্ছে পরীক্ষার্থীর নাকি বলেন আমি একবেলা খাবো দুই বেলা খাবো আমি দুনিয়া ছাড়তে রাখছি কিন্তু তোমাকে আমি ছাড়বো না দ্যাট ইজ দ্যাটিউড অফ ইসি এটাই হচ্ছে পরীক্ষার্থীর একটি আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করতে হবে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করতে হবে আল্লাহকে চিনতে হবে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে হবে আল্লাহর মারফাতটা নিজে উপলব্ধি করতে হবে আল্লাহ রব আল্লাহ গফুর রহিম আল্লাহ রহমান আল্লাহ খালিক আল্লাহ মালিক আল্লাহর সৃষ্টি আর তার শক্তি ক্ষমতা নিয়ে তার সামনে মাথাটা লুটিয়ে দিয়ে আল্লাহর পরিচয় সম্বন্ধে হৃদয় মনেকে আমাদেরকে প্রশান্ত করতে হবে এবং দ্বিতীয় হলো সেই আল্লাহর সাথে সম্পর্কটা রক্ষা করা যায় সালাতের মাধ্যমে নামাজ সালাত মনে থাকবে তো পাঁচ ওয়াক্ত সালাত নামাজের সাথে এই সালাদ জামাতের সাথে আর নামাজের মধ্যে আল্লাহকে হাজির জানতে হবে তুমি এমনভাবে নামাজ পড়ো আল্লাহ নবী বলছেন যে তুমি আল্লাহকে যেন দেখতে পাচ্ছ তুমি দেখতে না আল্লাহ তো তোমাকে দেখছে রুকুতে দাতে আল্লাহর সাথে তুমি কথা বলছো ফতেহা তা সুরা তার অর্থগুলো বুঝে তার মর্মে মর্মে হৃদয় লম্বে তুমি অর্থ বোঝো তার দুনিয়ার সব চিন্তা থেকে নামাজের মধ্যে তোমার ডেভোশন তোমার অ্যাটেনশন এত থাকবে যে তুমি পৃথিবীর সব কিছু থেকে তুমি আল্লাহ আর তুমি যেন একান্তে কথা বলছো শেষ রাতের নামাজ কেমন লাইভ করো তাহাজ করো আল্লাহর পথে গোপনে অর্থ দাও কেউ জানবে না তুমি যাকে খুশি করতে চাও তার জন্য এক কিছু করো সবাইকে দেখাই করলে তো মানুষের খুশি হয়ে যায় রূপ নষ্ট হয়ে যায় গোপনে ইনফাক করো গোপনে আবাদাত করো গোপনে নফল রোজাগুলো রাখো আয়াম বীজ রাখো সম বৃহস্পতি রাখো এইভাবে আল্লাহর সাথে সম্পর্ক কোরআনের সাথে সম্পর্ক তেলাওয়াত করো অর্থ সহ কোরআন তফসিল করো বুঝে পড়ো করে পড়ে সেই রসুলের যুগে নিজের হৃদয়কে তুমি বিচরণ করো আল্লাহর সাথে সম্পর্ক নামাজের মাধ্যমে কোরআন পড়ে ইনফাকের মাধ্যমে নফলিয়াত দোয়া এবং তসবি জিকিরের মধ্য দিয়ে আল্লাহর সাথে যে বান্দার প্রেম আকর্ষণ ভালোবাসা নিবেদন যত গভীর হবে সংসার নফস তাগত স্ত্রী সন্তানের আকর্ষণ থেকে আল্লাহর আকর্ষণ তার অন্তরে আল্লাহ বাড়িয়ে দেবেন আলহামদুলিল্লাহ সে মনে করবে আমি সব কিছু আল্লাহকে ভালোবাসি আমি সব ছাড়তে রাজি আল্লাহকে ছাড়তে রাজি না কিন্তু কাউকে ভালোবাসার জন্য আমি আল্লাহকে ত্যাগ করব না সব ত্যাগ করবো কিন্তু আল্লাহকে ছাড়ব না এই স্পিরিচুয়ালিটি আল্লাহর সাথে সম্পর্কের মাধ্যমে তৈরি হয় এটাই শুধু রোকনিয়াতে চেতনার উপরে আমাদেরকে দাঁড়িয়ে রাখতে পারে আজকে উত্তরার দুইজনের রোকন সম্মেলনে আমিও একজন এই অঞ্চলের রোহন হিসেবে আমরা কি এই প্রতিশ্রুতি দিতে পারি যে এখন থেকে শয়তানের ওয়াসা থেকে নফসের ওাস থেকে বাঁচিয়ে এই রুকুনিয়াতের মানের উপরে দৃঢ় থাকার জন্য আমরা আল্লাহর সাথে সম্পর্ক করব সালাদকে প্রাণবন্ত করব ইনফাক করব নফল নামাজ এবাদাত সাদাকা জিকির ইনফাক এর মধ্য দিয়ে কোরআন তেলাওয়াত অর্থ বুঝে ইসলামী আন্দোলনের অর্পিত জিম্মাদারি আমার সাথে পালন করব নিশ্চয়ই শয়তান আমাদের কাছে পরাজিত হবে ইমান এবং রুখানিয়াত ইনশাল্লাহ বিজয়ী হবে মহান আল্লাহ তালা আমাদেরকে রুকুনিয়াতেরই তাৎপর্য বায়াতেরই তাৎপর্য মান সংরক্ষণে জামাত ইসলামের যে ব্যবস্থা এবং আমাদের এই প্রচেষ্টা সব ত্রুটি বিচ্যুতির থেকে আল্লাহ আমাদেরকে মান রক্ষার জন্য তৌফিক দান করুন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ